আসসালামু আলাইকুম। আমরা গর্ববোধ করি যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাঠ পর্যায়ের আমাদের আমরা কর্মী। আমরা বিগত ফ্যাসিস্ট পালিয়ে যাওয়া শেখ হাসিনা বিরোধী আন্দোলনে হবিগঞ্জে আমরা সরব ছিলাম, সেই জন্যই আমরা বেশি রক্তাক্ত হয়েছি, গুলিবিদ্ধ হয়েছি, পঙ্গুত্ব বরণ করেছি। কিন্তু আমাদের মনোবল ছিল আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব, উনি আমাদের সঙ্গে ছিলেন। আমরা যখনই এই আক্রান্ত হয়েছি, যখনই আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, তখনই শুধু লন্ডন থেকে জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে যোগাযোগ করেছেন, সাহস জুগিয়েছেন, অর্থের যোগান দিয়েছেন, চিকিৎসার ব্যবস্থা করেছেন। বলতে দ্বিধা নেই, উনি টেলিফোন ধরেই বলেছেন যে গউছ, যাদের হবিগঞ্জে চিকিৎসা নেই সবাইকে টাকা পাঠাও, আমাদের রফিক সাহেব তাদের চিকিৎসার ব্যবস্থা করবেন। তিনিও আমাদের মতো মাঠের ছাত্রদলের কর্মী ছিলেন। আজকে উনি হাঁটি হাঁটি পা পা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করছেন। শুধু হবিগঞ্জের না, আমি অবাক হই এই এত চাপের মধ্যে থেকেও আওয়ামী লীগের চাপ, আওয়ামী লীগের সেই সময় লেলিয়ে দেওয়া, এই তথাকথিত আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন এজেন্সির চাপ, সর্বোপরি ওনার নিজের জীবনের উপরে ফ্ল্যাটকে মাথায় নিয়ে উনি বিএনপির যে যেখানে গুলিবিদ্ধ হয়েছে, যে যেখানে পঙ্গুত্ব বরণ করেছে, রক্তাক্ত হয়েছে, ইনি আপন ভাইয়ের মতো হাত বাড়িয়ে দিয়েছেন। শুধু হাত বাড়িয়ে সান্ত্বনা দিয়ে নয়, আমি কাছে থেকে দেখেছি অর্থের যোগান দিয়েছেন, বেডের ব্যবস্থা করে দিয়েছেন, ওটির ব্যবস্থা করে দিয়েছেন। এক ডাক্তার যদি না পারে অন্য ডাক্তারের কাছে নিয়ে গিয়েছেন, সেইখানেও যদি না হয় সমস্ত ডাক্তারকে একত্রিত করে উনি বোর্ডের ব্যবস্থা করেছেন। আজকে আমরা ঋণ শোধ করার সময় আমরা যদি সুযোগ পেতাম, আমরা ফুলে ফুলে এই ডাক্তার রফিক ভাই এবং ওনার দুই সহকর্মীকে আজকে আমরা হবিগঞ্জের থেকে সম্মানিত করার সুযোগ ছিল। উনি অল্প সময়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিন যিনি আমাদের বাংলাদেশের নেতৃত্ব দিবেন শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেব রফিক ভাইকে বলেছেন হবিগঞ্জে গিয়ে যারা গুলিবিদ্ধ হয়েছে তাদেরকে দেখে যাওয়ার জন্য আজকে উনি এসেছেন। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের প্রতি। রফিক ভাই কষ্ট করে ঢাকা থেকে আরো দুইজন সহকর্মীকে নিয়ে এসেছেন, ইউনুস ভাই এবং নাবিদ ভাইকে নিয়ে এসেছেন। তারাও জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি থেকে শুরু করে আজকে জাতীয় পর্যায়ে তারা নেতৃত্ব দিচ্ছেন। সকলকে আমরা জেলা বিএনপির পক্ষে ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সবই জানেন, আজকে হয়তো সাইদুর এবং ইয়ামিন স্থায়ীভাবে চোখ হারিয়েছে। আমাদের এখানে অনেক মানুষ যারা আপনার কথা শুনেছে, অল্প সময় নোটিশে তারাও এসেছে, যারা চিকিৎসা হয়েছে। আমরা বিশ্বাস করি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। সেই দিন আর বেশি দূরে নয়। আমরা যদি বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় আমাদের দল যেতে পারে। যারা হবিগঞ্জে স্থায়ীভাবে অঙ্গ হারিয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, অনেক মানুষ রক্তাক্ত হয়েছে, অনেক মানুষের স্বাভাবিক অবস্থায় ফিরে পাওয়া বেশ দূর হয়ে উঠেছে। আমি অনুরোধ করবো আপনার স্বাস্থ্য বিষয়ক সম্পাদক দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাকে অত্যন্ত স্নেহ করেন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব আপনাকে অত্যন্ত বিশ্বাস করেন, ভালোবাসেন, যেটা সাক্ষী আমি মাঠের কর্মী জি কে গউছ। আমার অনুরোধ থাকবে, হবিগঞ্জে যারাই যখন রক্তাক্ত হয়েছে প্রতিটা মানুষ ব্যক্তিগতভাবে আপনাকে চিনে, আপনার জন্য দোয়া করে। আপনার টিমে যারা ডাক্তার ছিলেন সকলকে তারা চিনে জানে। আমাদের তো আর কিছু করার নেই, আমরা মাঠ থেকে আপনাদের জন্য দোয়া করেছি। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়ায় হাসিনা পতন হয়েছে, নিশ্চয়ই আপনারা সম্মানিত হবেন। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনারাই পালন করবেন। যদি ভবিষ্যতে আপনাদের সুযোগ আসে, এই হবিগঞ্জে হাসিনা বিরোধী আন্দোলনে যারা জীবন নিজের জীবন বাজি রেখে আমাদেরকে সঙ্গ দিয়েছে, সাহস জুগিয়েছে, নিজের বুক পেতে এই হাসিনার পেটুয়া বাহিনীর সামনে দাঁড়িয়ে রক্তাক্ত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, তাদের প্রতি আপনারা দায়িত্ব পালন করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আপনার সফর সঙ্গে যারা দুজন আসছেন ওনাদেরকেও দুটি শুভেচ্ছা মূলক কথা বলে আপনার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে আজকের হাউজ অপেক্ষা করছে, সেই আশাবাদ ব্যক্ত করে আবারও আমাদের প্রিয় নেতা আগামী দিন যিনি নতুন বাংলাদেশ নেতৃত্ব দেবেন আমাদের শ্রদ্ধা জনাব তারেক রহমান সাহেবের প্রতি আপনার মাধ্যমে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিন্দাবাদ, আমাদের অহংকার শ্রদ্ধা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সেইগুলো এত বিপজ্জনক ছিল না। এরপর আমি হার্টে যখন আক্রান্ত হই, এই রফিক ভাই সার্বক্ষণিক আমার চিকিৎসার খোঁজখবর নিয়েছেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিয়েছেন। সেই রফিক ভাই আজকে হবিগঞ্জে আসছেন, এটা আমাদের জন্য একটা গর্বের দিন, খুশির দিন। আমি রফিক ভাইকে এখন আপনাদের উদ্দেশ্যে তারেক রহমান সাহেবের পক্ষে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে কথা বলার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি।